যদি আপনি ক্যালিফোর্নিয়া থেকে আনেন তার একটা প্রাইস পড়বে আপনার শিপিং কস্ট। যদি আপনি নিউ ইয়র্ক থেকে আনেন তখন একটা খরচ পড়বে। তা হাওয়াই অঙ্গরাজ্যের ইয়াটা একটু বেশি,
দূরে, যেটা দূরে।
হ্যাঁ, যে যেটা বেশি দূরে ওইটার ক্যারিং কস্ট একটু বেশি। তো সব মিলিয়ে আমাদের আমরা ক্যালিফোর্নিয়া আর টেক্সাস থেকে দুইটা গাড়ি আনছি আমি। একটা হুন্ডা অ্যাকর্ড ছিল টু থাউজেন্ড নাইনটিনে, আর একটা জাগুয়ার ছিল। তো ওগুলার শিপিং কস্ট পড়ছিল তেরোশো ডলারের মতো।
আসসালামু আলাইকুম, welcome Probashi Kalyan T V. Right now আমি আছি শারজাতে, আমার সাথে আছে স্পেশাল আমার গেস্ট ইয়ঙ্গার ব্রাদার রাজু। তো আসসালাম, যারা পার্ট টাইম বিজনেস করতে চান, I mean সংযুক্ত আরব আমিরাত, যে সিটিতে আপনি থাকেন, যেখানেই থাকেন, যারা ইনভেস্ট করতে পারেন তাদের জন্য a kind of one good news, good business আছে। সেটা হচ্ছে হলো আপনার এই গাড়ির বিজনেসটা। যারা মনে করেন ব্যবসা করছেন, চাকরি করছেন, এর পাশে ইনভেস্ট আছে, আপনি করতে পারেন। তো এর মোস্ট এক্সপিরিয়েন্সফুল হয়েছে রাজু। ইউএসএ থেকে তুমি আনছিলে না? ইউএসএ থেকে অনলাইন থেকে ওখানে যে গাড়ি বিক্রি হয়, এখানে এই গাড়ি আপনি দুবাই এনে বিক্রি করতে পারেন। তো এই মানে এর যে হোল যে প্রসেসটা, এই প্রসেসটা আজকে রাজু শেয়ার করবে, আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি ধৈর্যের সাথে ভিডিওটা দেখলে আপনি আপনার আপনি আপনার বিজনেস আপনি ক্যারিয়ার করতে পারেন, ট্রাই করতে পারেন, আপনি চাইলে করতে পারেন।
আসসালামু আলাইকুম। প্রথমত আমাদের যে প্রসেসটা প্রসেসটা হচ্ছে কোপার্টে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। কোপার্ট একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখান থেকে ইউএস এর গাড়িগুলো অনলাইন অপশনে খরিদ করা যায়। তো এর জন্য রেজিস্ট্রেশনের জন্য যে কোনো একটা লজিস্টিক এজেন্সিকে আপনাকে বাছাই করতে হবে ভালো, যাদের মাধ্যমে আপনি কোপার্টে রেজিস্ট্রেশন করবেন। তো আমরা একটা লজিস্টিক এজেন্সির সাথে কথা বলে তখন আমরা রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন করার পরে আমাদের রেজিস্ট্রেশন ফি নিয়েছিল এক হাজার ডলারের মতো। তো যে এক হাজার ডলার দিয়ে আমরা সব সময় এটাতে আপনার ভিজিট করতে পারবো। ভিজিট করে পরবর্তীতে আমরা এখনও অনেক গাড়ি আসতেছে, আমার ফ্রেন্ডরাও আনতেছে। তো আমি প্রথমে একটা জাগুয়ার নিয়েছিলাম টু থাউজেন্ড নাইনটিনের, কোপার থেকে ভিজিট করে নিছি এবং ওইটার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো ডলার, যখন অকশনে দশ হাজার পাঁচশো ডলার ছিল।
কত কত ছিল ওটার প্রাইস?
এরপরে আরও কিছু খরচ আছে যেগুলা কোপার্টের একটা ফি আছে, তারপরে লজিস্টিক যে এজেন্সি তাদের একটা ফি আছে। যখন আপনি ওই লজি এজেন্সির সাথে কথা বলবেন তখন তাদের রুলস রেগুলেশনগুলো বুঝিয়ে দিবে।
নর্মালি একটা গাড়ি আনলে তোমার কত টাকা খরচ হয় আর কি?
এমনি এরিয়া অনুযায়ী যদি আপনি ক্যালিফোর্নিয়া থেকে আনেন তার একটা প্রাইস পড়বে আপনার শিপিং কস্ট। যদি আপনি নিউ ইয়র্ক থেকে আনেন, তখন একটা খরচ পড়বে। তা হাওয়াই অঙ্গরাজ্যের ইয়াটা একটু বেশি।
দূরে, যেটা দূরে
হ্যাঁ, যে যেটা বেশি দূরে ওইটার ক্যারিং কস্ট একটু বেশি। তো সব মিলিয়ে আমাদের, আমরা ক্যালিফোর্নিয়া আর টেক্সাস থেকে দুইটা গাড়ি আনছি আমি। একটা হুন্ডা অ্যাকর্ড ছিল টু থাউজেন্ড নাইনটিনে, আর একটা জাগুয়ার ছিল। তো ওগুলার শিপিং কস্ট পড়ছিল তেরোশো ডলারের মতো
দুবাই, দুবাই আসা পর্যন্ত।
দুবাই আসা পর্যন্ত। এরপরে এজেন্সির একটা পার্সেন্টেজ ছিল, কোপার্টে টেন পার্সেন্ট ইয়া নেই, কমিশন নেই, কোপার্টের একটা কমিশন আছে টেন পার্সেন্ট, ওই কমিশন নেবে। তারপরে আদার্স আরও কিছু খরচ আছে যেগুলো এজেন্সি আপনাকে বুঝাই দিবে।
হুম হুম।
তারপর আনার পরে এজেন্সির যে
টাকা টাকা পাঠানোর মাধ্যম কি
টাকা পাঠানো এজেন্সির মাধ্যমে পাঠাতে হবে।
এখান থেকে?
এখান থেকে আপনি এজেন্সিকে টাকা দেড়হাম দিবেন, ওরা ডলারে ডলারে কনভার্ট করে দিয়ে দিবে।
আচ্ছা।
আর হচ্ছে পরবর্তীতে আপনি আসার পরে ওদের এখানে ওদের প্লেস আছে রাখার মতো, ইয়ার্ড আছে, ইয়ার্ডে রাখে, এজেন্সির ইয়ার্ডে আইনা ওখান থেকে আপনাকে ওদের কাছ থেকে রিসিভ করতে হবে মালটা, গাড়িটা ওদের কাছ থেকে রিসিভ করতে হবে।
হুম। ওই এটা এজেন্সি ইয়ার্ড। আচ্ছা আচ্ছা।
ও
ও গাড়ি যেদিন কন্টেনারে আসবে ওই দিনই দিয়ে দিবে।
কন্টেনারে আসলে আপনার ইয়া থাকবে, দুই তিন দিন লাগবে ওখান থেকে বের করতে।
হুম হুম
আর আপনি ওই যে আপনার যে কোপার্টে দেখবেন শিপিংয়ের যে সিরিয়াল নাম্বার দিবে, সিরিয়াল নাম্বার দিয়ে আপনি ইয়া করতে পারবেন, ট্র্যাক করতে পারবেন এখন বর্তমান কয় কোথায় আছে, কতদিন লাগবে, কত সময় লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই হচ্ছে লাস্টে যেদিন পুষবে তিন চার দিন বা পাঁচ দিন পরে আপনার ইয়ার্ডে গাড়ি চলে আসবে ওনাদের। আসার পরে আপনার গাড়ির গ্যারাজে নিতে হবে, যদি অ্যাক্সিডেন্ট বেশি থাকে সে অনুযায়ী মেরামত করে তারপরে দেন আপনি ফেসবুক প্ল্যাটফর্ম আছে, তারপরে আবার ডুবিজল আছে, দুই জায়গায় অ্যাড দিয়ে সেল করতে পারেন।
That means অনলাইনে সেল করা হয় আর কি মোস্টলি।
অনলাইনে সেল করা যায়, হ্যাঁ অনলাইনে সেল করা যায়।
এখন ইয়ার্ডে যে গাড়িটা থাকে তো ওখানে আহ, গাড়িটা ইয়া মানে মান্থলি কি কোনো চার্জেস আছে, ফ্রি দিতে হয় কিনা?
না না, ইয়ার্ডে আপনি মান্থলি রাখবেন কেন? আপনি যতদিন আপনি সর্বোচ্চ পনেরো বিশ দিন ওনাদের, পনেরো দিন ওনাদের ইয়ার্ডে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে রেখে তো আপনার ফায়দা নেই, গাড়ি এনে আপনাকে তো রেডি করতে হবে, রেডি করে দেন বিক্রি করতে হবে। কিন্তু আনার পরে আপনার নিজ দায়িত্বে রাখতে হবে, কোথাও ইয়ার্ডে ওরা দিবে না রাখতে।
হুম। ওরা রাখে না।
হুম হুম।
তাহলে ইয়ার্ডে মূলত যারা রাখে ওদের নিজের গাড়ি রাখে।
ইয়ার্ডে রাখে হচ্ছে আপনার আসার পরে কোম্পানির যতদিন আপনি ওখান থেকে রিলিজ না করবেন ততদিন পর্যন্ত রাখবে, সর্বোচ্চ পনেরো দিন স্টে করতে পারবেন, এরপরে আবার ফাইন আসবে।
ও that means এটা এই বিজনেসটা করতে গেলে মূলত লাইসেন্স জরুরি, তাই না?
ও কোপার্টে লাইসেন্স করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে।
কোপার্টে রেজিস্ট্রেশন প্লাস হচ্ছে ড্রাইভিং লাইসেন্স
ড্রাইভিং লাইসেন্স থাকলে অনেক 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 ভালো আর কি।
বেশি ভালো, মানে গাড়ি চালাইলো প্লাস।
যাদের ড্রাইভিং লাইসেন্স নাই তাদের জন্য একটু মুশকিলই।
বুঝতে পারছি।
তো তাহলে অলমোস্ট যদি কেউ নিউ কামার যদি কেউ করতে চায়, আমাদের দেশ থেকে যদি কেউ ইনভেস্ট করতে চায়, সেক্ষেত্রে আইসা করতে পারে চাইলে, তাই না? কোনো সমস্যা নেই, যাদের অলস মানি আছে আর কি।
চাইলে করতে পারে, চাইলে হ্যাঁ, রিজার্ভ মানি যাদের আছে, যেটা পড়ে রয়েছে কাজে লাগাইতে পারতেছে না, তারা কাজে লাগাইতে পারে, কোনো সমস্যা নেই, এসে বিজনেস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এটা লস হবে না, ফায়দা কম হলেও লস হবে না,
আচ্ছা ঠিক আছে। হুম হুম, লস হওয়ার সুযোগ নেই আর কি।
সুযোগ নেই। তবে এক্ষেত্রে হিসাব হচ্ছে একটা দুইটা গাড়ি আনলে আপনার ফায়দা হবে না, গাড়ি আনতে হবে ম্যাক্সিমাম একটা কোয়ান্টিটি গাড়ি আনলে, মনে করেন দশ বারোটা গাড়ি আনলো, তখন আস্তে আস্তে গাড়ি আসতে থাকলো আর আপনার বাইর হতে থাকলো।
হুম হুম
দুইটা গাড়ি আইনে এটি বিক্রি করে আবার আনতে দুই মাস লাগে মিনিমাম সময় আসতে সব মিলে।
হুম হুম,
তো দুই মাস সময় আপনি দুইটা গাড়ি আনলেন, তারপরে বিক্রি করলেন, আবার দুইটা গাড়ি আনলেন, তাইলে আপনার ফায়দা হইব না। গাড়ি যদি কন্টিনিউ আনতে থাকেন, মানে প্রত্যেক সপ্তাহে দুইটা দুইটা করে অর্ডার করেন, তখন আপনার ঘুরতে থাকবে, মানে রিসাইকেল হইতে থাকবে।
বুঝতে পারছি। তো ঠিক আছে, ধন্যবাদ তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন যে গাড়ি যদি আপনারা কেউ গাড়ির বিজনেস করতে চান সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ে, আশা করি আপনারা বুঝতে পারছেন সংযুক্ত আরব আমিরাতে যদি কেউ আপনি ইনভেস্ট করতে চান গাড়ির সেক্টরে, এটা huge of big amount of business, যাদের বড় বিজনেস আছে, বড় বিজনেস করতে চান তারা কিন্তু গাড়ির ব্যবসাটা করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। আগামীকাল আবার নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে প্রত্যাশায় প্রবাসী কল্যাণ টিভিতে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করতে পারেন সকল প্রবাসী ভাইদের জন্য। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।